হঠাৎ করেই যেন এখানকার বাতাসটা অনেক বেড়ে গেল। আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই, সমস্ত প্রকার বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করো। দর্শক, এই যে দেখেন একটা বাঁশ যার ঘেরা একটা জায়গা, আর সেই জায়গায় যাব। আসলে আমার সহকর্মী থেকে জানতে পেরেছি কথিত আছে এই জায়গাটা নাকি অনেক ভয়ঙ্কর এবং এইখানে নাকি কেউ ঘর তুলে বেশি দিন থাকতে পারে না এবং অনেকে চেষ্টা করেছে পারেনি। বসত ভাটি ভিটার মতো দেখা যায় কিন্তু কেউ পারেনি বিধায় শেষ পর্যন্ত এটা ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। তো যাই বলুক, এখন আমরা সেখানে একটু যাব, গিয়ে আসলে জায়গাটা এক্সপ্লোর করার চেষ্টা করব যে আসলে কি আছে ওইখানে। চলুন এগিয়ে যাই। যতই আগাচ্ছি জায়গাটা কিন্তু সিমসাম, নীরব, একটা কোনো মানুষ নেই, কোনো চিল্লাচিল্লি নেই, কোনো কোলাহল নেই, একেবারে নিশ্চুপ, নিস্তব্ধ। চলুন যাই, গিয়ে দেখি। অবশেষে কিন্তু চলে এলাম সেই রহস্য ঘেরা, চারিদিকে বাঁশ যার ঘেরা সেই বসত ভিটায়। চলুন সেখানে যাই, গিয়ে তারপরে আরও ভালোভাবে দেখি। দেখেন আপনারা কিন্তু আপনারা কিন্তু এই বাঁশের শব্দ এবং বাতাসের একটা অদ্ভুত শব্দ কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। আমি যেটা বলতেছিলাম, এই যে এইখানে কিন্তু আগে মানুষের বসত ভিটা ছিল, কিন্তু এইখানে এখন কোনো মানুষ থাকে না। হ্যাঁ, জায়গাটা কেমন একটা পরিত্যক্ত সিমসাম, একবার গা ছমছম একটা ভাব। এখানে এই যে কিছু কিছু একটা হ্যাঁ আখের কিছু স্তূপ দিয়ে রাখা হয়েছে। এবং এইখান থেকে আমরা যদি আরেকটু সামনে যাই, দেখেন দূরে, ওই যে দূরে কিন্তু বসত ভিটা আছে, মানুষজন থাকে, এটা দেখা বোঝা যাচ্ছে। এখান থেকে মোটামুটি প্রায় আধা কিলোমিটার দূরে হবে। কিন্তু এই জায়গাটা এমনই একটা জায়গা, আপনি দেখেন এটা আসলে একটা পুরাতন পরিত্যক্ত হয়তো বা কবরস্থান বা এমন কিছু একটা হবে। কিন্তু দুঃখ ভয়ঙ্কর বিষয় হচ্ছে এখানে কেউ থাকে না। হঠাৎ করেই যেন এখানকার বাতাসটা অনেক বেড়ে গেল, হঠাৎ করে এখানকার বাতাসটা অনেক বেড়ে গেল। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই, সমস্ত প্রকার বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করো। দর্শক ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।